দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা একেবারে সদরে তোতা ডেইরি ফার্মে। আবারও আজকে বেশ কিছু গরু কালেকশন করছে তোতা ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো তোতা ভাইয়ের সাথে।
এই তুই যাস না এখন সর।
তোতা ভাই আসসালামু আলাইকুম,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছে।
কি অবস্থা আজকে ভাই?
অবস্থা তো ভাই আজকে যে খুলনার ভাইয়ের জন্য গরু কিনছি।
আচ্ছা দুইটা আমরা দেখ,
হ্যাঁ, এই যে খুলনার এই যে দুজন আসছে, চাচাতো ভাই, এই যে হাজি সাহেব, হ্যাঁ, আর হাজি সাহেবের এক ছোট ভাই।
হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
খুব গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইলেন?
ইউটিউবেতেই পালাম তোতাবের সংবাদ।
আচ্ছা ইউটিউবে পাইছেন। আচ্ছা কেমন সহযোগিতা করলো তোতা ভাই?
খুব ভালো সহযোগিতাই করছে, ভালো লোক, খুব ভালো লোক।
লোক হিসাবে কেমন মনে হলো? আচ্ছা আপনার কথা মতো কাজ করছে।
জি, আমাদের কথা মতো কাজ করছে।
আচ্ছা, সর্বোচ্চ বড় বিষয় হচ্ছে আপনি তোতা ভাইয়ের কাছে নিরাপত্তা কেমন পাইছেন?
নিরাপত্তা সব দিক দিয়ে আমরা খুব ভালো পাইছি, খুব ভালো পাইছি।
সব দিক দিয়ে ভালো পাইছেন। ইউটিউবে অনেকজন আছে, কেন আপনি তোতা ভাইকে বেছে নিলেন আসলে? তো তোতা ভাইকে কি ভালো লাগছে এই জন্য নিয়েছেন নাকি?
হ্যাঁ, তোতাবের সাথে ফোনে আলাপ করিয়ে তোতা ভাই ওই সময় আমরা বুঝতে পারছি তারপর ওনার আচার আচরণ খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খুবই ভালো পাইছেন।
হ্যাঁ, ভালো হয়েছে,
আচ্ছা আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
সব মিলিয়ে সন্তুষ্ট।
ওনার ট্রেনে আসছে তো, ট্রেনে মানে ট্রেনে ভোরবেলা আসে নামছিলেন ওইখান থেকে, খুলনা থেকে উঠছে, খুলনা থেকে ওঠার পরে ভোরবেলা আসে
আচ্ছা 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 ভোরবেলা।
হ্যাঁ, খুলনা থেকে আমরা ট্রেনে উঠছি,
নামছিলেন।
হ্যাঁ
ভোরবেলায় বিরামপুর নামছি।
হ্যাঁ
তখন তোতাভাইকে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে উনি আমাদের আগেই নিতে এসেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা রিসিভ করছে আর কি, যাই হোক।
হ্যাঁ, শীতের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। একটু দোয়া করে দেন তোতা ভাইয়ের জন্য।
উনি কিন্তু হাজি মানুষ,
আচ্ছা ঠিক আছে, ওকে।
আলহামদুলিল্লাহ, আপনার কথা আমরা খুব সন্তুষ্ট হয়েছি।
সৎ মানুষ, খুব সৎ মানুষ।
সৎ মানুষ।
আমরা আমাদের যথাযথ কথা আমরা সন্তুষ্ট আছি আপনার কথা।
না, দোয়া করেন, দোয়া দোয়াটাই মানুষের কাজে লাগবে,
হ্যাঁ,
হ্যাঁ
আর অন্য কোনো কিছু কাজে লাগবে না।
দোয়া করলাম, দোয়া করলাম
দোয়াটাই মানুষের কাজে লাগবে, অন্য কোনো কিছু দিয়ে কিছু হবে না।
আল্লাহ আপনাদের নিয়ে খায়াত দান করুক।
আচ্ছা, তো আপনার মনে হয় বিভিন্ন জায়গায় এই গরুর
আমিন। ওনাদের খামারে আরো গরু আছে তো, অনেক গরু আছে আরো।
আরো গরু আছে, আর বিভিন্ন জায়গাতে মনে হয় কালেকশন করছেন। তো আজকের যে তোতা ভাইয়ের কালেকশনটা, এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আরো।
ভালো লাগছে খুব।
ভালো?
হ্যাঁ, আমরা অন্যান্য মানুষকেও বলবো যে আমরা অমুক জায়গায় সহযোগিতা ভালো পাইছি,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আসা এই জায়গায় আসার চেষ্টা, লোক পাঠানোর চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোতা ভাই, আমরা একটু এখন গরুগুলো দেখবো। হ্যাঁ হ্যাঁ,
এই মাথাটা দে, ওই মাথাটা পাতলা মাথাটা দে।
এই যে সুন্দর একটি হাই ভোল্টেজ
না, মাথা কালকে ধর, সোজা করে মাথা ভেঙে হচ্ছে না, মাথা ভেঙে গরু, সেই গরু একবারে মনে করেন যে একশো একশো একবারে।
সেই গরু, একশো একশো।
হ্যাঁ, হুম, ঘুরে যেত না।
পিছারিটা এদিক করেন। হুম, এই যে এই যে এই যে হাই ভোল্টেজ গরু, এই যে।
হুম, বাস, হ্যাঁ হয়েছে। হুম, মানে আমাকে দিকে যা, তুই দিকে
বাচ্চাটা বাচ্চাটা কই?
কেন বাস,
বাচ্চা বাচ্চা কই?
বাচ্চাটা সামনে না, তো বাচ্চাটার সামনে, হ্যাঁ ওখানে, এখানে মাথার এখানে।
হুম, হুম
তুই সরে রাখ, তুই সরলে মাথাটা
হুম হাই ভোল্টেজ, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
থাক থাক, অত
এটা সোজা করতে হবে। বাস, এবার সোজা।
আচ্ছা, কয় দাঁত এটা তোতা ভাই?
এটা হলো দুই দাঁত, কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, কেবল দুই দাঁত। বাচ্চা কি? বাচ্চা কি?
বাচ্চা, বেটি বাচ্চা।
বাচ্চা বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
হ্যাঁ, বেটি বাচ্চা।
দুধ কয় কেজি বলছে?
দুধটা বিশটা, এবার প্রথম বাচ্চা তো বিশটা পাওয়ার আশা করতেছি, তবে আঠারোর কোনো ভুল নাই।
হ্যাঁ, আঠারো কোনো ভুল নাই।
হ্যাঁ, কালকে তো একটারে চোদ্দ কেজি দোয়াইছি,
কি চেক চেকে চোদ্দ কেজি হয়েছে?
হ্যাঁ, থেকে চোদ্দ কেজি পাইছি।
আচ্ছা,
সকালে দোয়াই ফেলছি তো গরু।
হ্যাঁ, দোয়াই ফেলছেন না?
হ্যাঁ, সকালে দোয়া হয়েছে, ওই গরু দোয়া হয়েছে, এটা দোয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই গরু এত দূরে যাবে, খুলনাতে যাবে।
হ্যাঁ, গোপালগঞ্জ।
খুলনা কি জানো জায়গার নাম এটা? খুলনা গোপালগঞ্জ।
আচ্ছা, অনেক দূরত্ব।
এখান থেকে অনেক দূরত্ব রাস্তা তো। তো গরু তো ওই যে দোয়াই একবার ক্লিয়ার করে দোয়াই দিছি।
আচ্ছা, ক্লিয়ার
এখন বাচ্চা এখন ওই গোটা রাস্তা যাবে, খাবে আর যাবে, খাবে আর যাবে, আর সমস্যা হবে না।
খাবে আর যাবে। আচ্ছা
তারপরেও যাওয়ার পর আবার দোয়াবে। হ্যাঁ, গরু হাই ভোল্টেজ, এটা অনেক বড় গরু হবে।
আচ্ছা, হাই ভোল্টেজ।
হ্যাঁ, গরু বয়সে কাঁচা, হ্যাঁ, মানে মানে পার্সেন্টটাও ভালো গরু।
আচ্ছা, ফ্রিজিয়ানের তো আসলে কিছু জাত আছে, এটা কি জাতের ভিতরে পড়ে?
মানে এটা হলো ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের ভাগ, ফ্রিজিয়ানের ভাগের চেয়ে অস্ট্রেলিয়ানের ভাগটাও আছে এর মধ্যে।
হ্যাঁ,
এই জন্য এই গরুটা একটু বড় হবে বেশি।
অস্ট্রেলিয়ান। হ্যাঁ, বড় হবে বেশি।
আর যেটা বেশি ফ্রিজিয়ান, এক নাম্বার ফ্রিজিয়ান, ওই ফ্রিজিয়ান কিন্তু বেশি হাইট হবে না, ওটা মাঝারি হবে।
হুম, বেশি হাইট হবে না। আচ্ছা,
আর এটার মধ্যে অস্ট্রেলিয়ান কিছু মিক্সার আছে, এই জন্য এটা গরু অনেক বড় হবে গরুটা।
কিছু মিক্সার আছে। আচ্ছা, অনেক বড়।
ফ্রিজিয়ানও আছে, অস্ট্রেলিয়ানও আছে এটার মধ্যে।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হলো দুই লক্ষ চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার।
দুই লক্ষ চুয়াল্লিশ হাজার। আচ্ছা, দুই লক্ষ চুয়াল্লিশ হাজার।
হ্যাঁ,
একটু হাঁটান, একটু হাঁটান গরুটা নে।
হাঁটা আকাশ। হ্যাঁ, গরুর তলা একবারে অনেক সে ভালো তলা।
হ্যাঁ, আচ্ছা, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
না, আপাতত বাঁধে একবারে নিয়ে যাবে দুটা, তাহলে ভালো যাবে। হুম, হলো না তো, এই
এই যে
হ্যাঁ থামো, গোটা ইয়া করি
সুন্দর ভোল্টেজ।
একবার বলে দিছি, গরু ঠেলে কখনো গরু সরবে? গরু কখনো ঠেলে গরু সর না, গরু তো দড়ির উপরই গরু
নাই।
হলো না, হলো না।
ওই গোয়ালের দিক দিয়ে, তোর গোয়ালের দিক দিয়ে
তুই গরুটা আরো দূরত্বে সাপড়া দিয়ে না। হ্যাঁ হ্যাঁ, এইভাবে হবে গরু।
হ্যাঁ, সরো সরো সচিন্দ্র।
তুই এই এই ধারে আয়, বাচ্চাটা আগে নিয়ে এখানে।
থাক।
মাছ টানছিস কেন রে?
ঠিক আছে, ঠিক আছে, ওকে। এটা কি বাচ্চা তোতা ভাই?
বেটা বেটা বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড়।
ব্যাটটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটাতে দুধ কয় কেজি হবে?
এটা তো দুধ ওই একই, ওইটা প্রথম বিয়ানের গরু, এটা হলো ছয় দাঁতের পরে নতুন জোয়ান হচ্ছে।
হ্যাঁ, নতুন জোয়ান হচ্ছে।
নতুন হচ্ছে এটা গরু একই দুধ পাওয়া যাবে, আঠারো উনিশ দুধ পাওয়া যাবে।
আচ্ছা, একই দুধ পাওয়া যাবে, আঠারো উনিশ পাওয়া যাবে।
বিশটা আশা করতেছি, তবে আঠারো উনিশের কোনো ভুল নাই।
হ্যাঁ হ্যাঁ, আঠারো উনিশের কোনো ভুল নেই।
এটা রানী জাতের গরু তো, দুধে ফেল করবে না কখনো।
আর রানী জাতের। আচ্ছা, কয় দাঁত এটা জানি?
এই ছয় দাঁতই ছিল, এক দাঁত বের হচ্ছে।
হ্যাঁ, একটু দেখি ওলানগুলা ঠিক আছে কিনা।
এই যে সব ওলান ধরলা, এই যে নারী দেখেন, এই যে এই যে এই যে নারী, এই যে এই যে এই যেখান থেকে শুরু হলো, এই যে নারী, এই যে সোজা।
হ্যাঁ, এই যে এই যে সোজা, লুজ খুব।
আর তলা লুজ খুব খুব খুব, এই যে লুজ, এই যে তলা দেখেন লুজ কাকে বলে দেখেন, এই যে এই যে তলা লুজ কাকে বলে দেখেন, এই যে লুজ কাকে বলে দেখেন, এই যে লুজ কি পরিমাণ লুজ।
আচ্ছা, লুজ। আচ্ছা,
গরু দোয়ানি হয়েছে তো, সকালে দোয়াই দিলাম, এত দূরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে গরু লুজ। আর গরু শিং সাদা, এটাকে রানী জাত বলে।
আর রানী জাত বলে।
হুম,
আচ্ছা, একটু হাঁটান হাঁটান দেখি একটু।
এই যে খুরগুলো একটু বড় হয়ে গেছিল, আমরা সাইজ করে দিলাম এখানে, ওনারা বুঝবেন না।
হ্যাঁ
এই যে এই যে যে খুরগুলো কাটে দিলাম, এই যে খুর বড় হয়ে গেছে। মানুষের নখের যখন সারা বড় হলে কাটতে হয়, এই গাভীরও এরকম খুর বড় হলে কাটতে হয়, এগুলো কাটে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমার লোকজন তারা কাটে দিলাম।
আচ্ছা
হ্যাঁ, এই যে খুরগুলো বড় ছিল, এগুলো কাটলাম। কি আছে ঠিক আছে?
আচ্ছা, কত হয়েছে এটা তো তো ভাই?
এটা দুই লক্ষ তেইশ হাজার, তেইশ হাজার।
দুই লক্ষ দুই লক্ষ তেইশ হাজার।
হ্যাঁ
হ্যাঁ, বেশ সুন্দর গাভি, দুই লক্ষ তেইশ হাজার। আচ্ছা, নিয়ে যান এখন, এখন গাড়ির লোড হবে।
হুম,
হুম, আজকে যাচ্ছে হচ্ছে আহ মাথাটা এদিক করেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার হয়েছে হয়েছে, সরো। আচ্ছা, তাহলে তোতা ভাই খুলনার উদ্দেশ্যে আজকে যাচ্ছে গোপালগঞ্জ।
খুলনা গোপালগঞ্জ।
আচ্ছা, যাই হোক, আবারও আমরা দামটা একটু রিপিট করি। হ্যাঁ, এই যে সুন্দর মার্ভেলাসটা কত হয়েছে বলেন তো?
এই সুন্দর মার্বেল রানীটা হচ্ছে দুই লক্ষ তেইশ।
দুই লক্ষ তেইশ।
হ্যাঁ হ্যাঁ, এই পাশেটা হলো দুই লক্ষ চুয়াল্লিশ।
আচ্ছা, দুই লক্ষ তেইশ। আর এই পাশেরটা দুই লক্ষ চুয়াল্লিশ। বেটা বাচ্চা না বেটি? এটা
এটা হলো বেটি, এটা হলো বেটা। বেটি বাচ্চা, এটা দুই দাঁত।
এটা বেটি বাচ্চা, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
দুধ কয় কেজি বললেন?
এটা বিশটাই পাবে, এক কেজি কম ধরেন উনিশটা।
আচ্ছা, এই এই পাশেরটা বেটা বাচ্চা।
এটা হলো বেড়া বাচ্চা,
হ্যাঁ, এটা কয় দাঁত জানি?
এটা ছয় দাঁতই ছিল, একটা দাঁত বের হচ্ছে।
আচ্ছা, এটা দুধ কয় কেজি?
এটা বিশটা পাবে, একটা আমি এক কেজি দুই কেজি কম বলি, কিন্তু দুধ বেশি পাবে, বিশটাই পাবে দুধ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গাড়িতে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই গরু দেখেন তো তলা, গরু দোয়াই দোয়ানি দোয়া দোয়াই দিলাম আর কি, দূরে যাবে তো
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা, দোয়াই দিলেন, ঠিক আছে, ওকে। তো এর এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় তো ভাই দিতে।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
এই যে আইসাবের আইসাব ওনাদের জন্যই।
ঠিক আছে,
তা আরেক ভাই আবার এক ক্যামেরার সামনে আসতেছে না, লজ্জা পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, সব মানুষ তো এক কথা বলতে পারে না ইয়া ক্যামেরার সামনে। হ্যাঁ,
তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
এই